আজ ২৯ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, ৩৩০ পুলিশের ভাগ্য ঝুলছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। ডলারের বিপরীতে টাকার মান কমেছে বেশি। গ্রেপ্তার দেখানো হচ্ছে লতিফ সিদ্দিকীসহ অন্তত ১৫ জনকে। শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছবিটি এআই নয়, ডিএমপির দাবি অসত্য, যুগান্তর ফ্যাক্টচেক। প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি। মঞ্চ ৭১-এর ব্যানারে ডক্টর কামালের নাম, গণফোরামের প্রতিবাদ। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন। একাডেমিক বড় পরিবর্তন আনার চেষ্টা করব, যুগান্তরকে ভিপি প্রার্থী উমামা। জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল এনসিপি। ঘোষিত রোডম্যাপের প্রতিক্রিয়া জানাল জামায়াত ইসলামী।